চাঁদটা অনেক বড় বাবা, তাই না?
হ্যাঁ, এটা সুপার মুন।
Super moon.
হ্যাঁ,
আচ্ছা, অন্ধকারে চাঁদটাকে দেখা যাচ্ছে একটা রুটির মতো, জানো,
রুটির মতো গোল রুটি।
গোল।
আমরা চারটে এনে দাও না, আমি খাবো।
কিভাবে চাঁদ এনে দেবো?
চাঁদের দেশে যাবা না রকেটে করে, প্লেনে করে চাঁদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা। তো আয়নের স্কুল থেকে চলে আসছি। আয়নের স্কুল থেকে আসার পর আকাশটা একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি চলে আসবে। আর অর্ণা স্কুলে আছে। স্কুল থেকে আমরা এসে গেছি আল্লাহর রহমতে। এদিকে ঝড় আসতেছে আবার, আপনাদেরকে দেখাই ঝড় আসার আগের মুহূর্ত, গতকালকের মতো কত জোরে আকাশের অবস্থা, কি অবস্থা আকাশের। অর্ণা আছে, অর্ণার স্কুল ছুটি হচ্ছে এখন, অর্ণা গাড়িতে মনে হয় উঠতেছে এখন। অর্ণাকে রেনকোট দিয়ে দিছি, ওর বাবাকেও রেনকোট দিয়ে দিছি। তো বৃষ্টি চলে আসছে এখন। আর গতকাল ওর বাবা অফিস থেকে আসার সময় চিংড়ি মাছ পেয়েছে, দুই কেজি এনেছে। তো ভাবলাম আয়নের স্কুল থেকে আমি আসতেছি, একটু লতি নিয়ে যাই। লতি দিয়ে চিংড়ি মাছ অনেক দিন খাওয়া হয় নাই। আর এখানে আমি লতি কিনেছি হাফ কেজি, দেশি লতিটা, মোটা লতিটা নাই, আমি মোটাটা খাই, কিন্তু ওর বাবা বলে দেশিটার স্বাদ বেশি। তো দেখি চিংড়ি দিয়ে আজকে লতি রান্না করব, কেমন হয় খেতে। অনেক আগে খেয়েছিলাম, স্বাদ ভুলে গেছি। হাফ কেজি নিয়েছি, এক কেজি লতি এখানে একশো টাকা, হাফ কেজি আমার কাছে নিল পঞ্চাশ টাকা। আর এখানে নিয়েছি ধনে পাতা নিয়েছি বিশ টাকা। তো এই হইলো, আমি এখন লতিটা কেটে নেব আগে, তারপর চিংড়িটা কেটে নেব, নিয়ে রান্না বসিয়ে দেব। আর আয়ান দুষ্ট খেলতেছে স্কুল থেকে এসে। তো একটানা তিন দিন বন্ধ পেয়ে গেল, শুক্র শনি রবি। ভালো হয়েছে, একদম বেঁচে গেলাম, আর কষ্ট সহ্য হয় না সকাল থেকে উঠে। আয় অর্ণারও বন্ধ, কিন্তু অর্ণার দুই কোচিং আছে, তিন দিনে দুই কোচিং। গত আগামীকাল আছে, পরশু দিনও আছে, তারপরের দিনও কোচিং আছে, ওর কোচিংয়ের বন্ধ নাই। তো বন্ধুরা আমি এখন এগুলো কেটে নেব সুন্দর করে বেছে, তারপর আবারও আসতেছি। এই তো লতিটা আমি কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হাফ কেজি তো অনেক উঠছে দেশি লতি যে, তো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন এই যে চিংড়িগুলো বের করেছি, চিংড়িগুলো এখন কেটে নেব, কেটে নিয়ে রান্না বসাই দেব। চিংড়িটা ধুয়ে নিয়েছি আমি। এখন এটাতে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব, নিয়ে তেলে একটু ভেজে নেব। বন্ধুরা লবণ হলুদ দিয়েছি, আমি এখন শুকনা মরিচ মানে লাল মরিচের গুঁড়াটা দেব, দিয়ে এটা ভালো করে মেখে তেলে ভেজে নেব। আজকে এক অন্য ধরনের কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর দেবো একটু লেবুর রস।
তো এটাকে আমি এখন ভালো করে মেখে নিয়ে তারপর আমি তেলে হালকা করে ভেজে নেব। চিংড়িগুলো মেখে নেওয়া শেষ, এখন আমি ভেজে নেব। কড়াইটা বেশি গরম হয়ে লাল হয়ে গেছে চারদিকে। তো এটা বেশি ভাজবো না, চিংড়ি মাছ নরম একটু ভাজলেই হয়ে যায়, আপনারা জানেন। আজকে আমি আর কিচ্ছু রান্না করব না, শুধু চিংড়ি লতি দিয়ে ভাত খাবো ভাবছি। তো এগুলোকে এখন আমি ভেজে নেব। চিংড়ি মাছটা হয়ে গেছে ভাজা, বেশি করে এটা ভাজবো না, কারণ চিংড়ি মাছ এমনিতেই নরম। এখন আমি এটা তুলে নেব। গতকাল ওর বাবা রাতে নিয়ে আসছে, আমাকে বলতেছে করলা দিয়ে রান্না ভাজি করবা অথবা কচুরলতি দিয়ে রান্না করবা। আমি বললাম যে কচুরলতি দিয়ে তো আমি অনেকদিন থেকে রান্না করিনি, তুমি কই খাইলা? বলে যে অফিসে খেয়েছি লাঞ্চ আওয়ারে, খুব মজা হয়েছিল নাকি। এখন আমি পারবো কিনা রান্না করতে কে জানে। তো এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর নিয়েছি পেঁয়াজ বাটা। আমি এখন এটা দিয়ে দিচ্ছি। এই প্রথম আমি নিজের হাতে পাটার মধ্যে বেটে নিলাম এগুলো, কারণ আমার মশলা শেষ হয়ে গেছে বাটা ব্লেন্ডারে। ওর বাবা আসা কালকে শুক্রবার আছে, কালকে বেটে দেবে। তো আজকে আমি নিজের হাতে ইয়ে করলাম, ওর বাবার জন্য রান্না করে করব। ওর বাবা যেহেতু খেতে চেয়েছে কচুর লতি দিয়ে, এজন্য বাটনার মধ্যে বেটে নিলাম নিজে। তো এটা কষায় আসলে তারপর আমি লতিটা দিয়ে দেব। তো আমি এখন আরেকটু লবণ দিয়ে দেব। একবারে মশলাটা কষায় নিয়ে কচুর লতিটা দিয়ে দেব। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি আপু দিদিভাইরা খুব সুন্দর সুন্দর করে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেভাবেই করতেছি আর কি। আর দিয়ে দিচ্ছে আর একটু লাল মরিচের গুঁড়া, একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, আর হালকা একটু দিয়ে দেবো হলুদ। এখন মশলাটা কষায় আমি দিয়ে দেব লতি। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন কচুর লতিগুলো দিয়ে দেবো। আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। বিসমিল্লাহ। অনেকগুলো হয়েছে, হাফ কেজি অনেকগুলো হয়েছে। এতগুলো কে খাবে, যাক আমরাই খাবো। তো এটাকে আমি একটু কষায় নেব, নিয়ে ঢাকনা দিয়ে দেবো, কারণ কচুর লতি আপনারা জানেন এমনিতেই পানি বের হয়। তো এটাকে ভালো করে আমি একদম ইয়ে করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। কষানো শেষ, আমি হাফ কাপের মতো পানি দেব। এখন আমি এটাকে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর আমি চিংড়িটা দিয়ে দেব। তো এই তো বন্ধুরা, চিংড়িটা হয়ে আসছে। আমি এখন লতিটা হয়ে আসছে, আমি এখন চিংড়িগুলো দিয়ে দেব।
আর পাঁচ মিনিট পর আমি এটাকে নামিয়ে নিব। হয়ে আসছে অলরেডি মোটামুটি। আমি এখন একটু ধনে পাতা কুচি করে নেব দেওয়ার জন্য। তো এই তো আর পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। বন্ধুরা, কচুরলতিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি দেশি ধনে পাতা কুচিটা দিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে না, মনে হচ্ছে ইলিশ মাছ রান্না করতেছি আমি। লেবুর রস দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খাওয়া করে আজকে আর টেবিলে কোনো সাজাবো না, কারণ অর্ণার ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আমাকে নাকে মুখে খেয়ে তাড়াতাড়ি করে যেতে হবে ওকে আনতে, আকাশের অবস্থা খারাপ। তো এই তো কচুরলতিটা রান্না হয়ে গেছে। মানে আমি যদি চিংড়ি কখনো রান্না করি কোনো কিছু দিয়ে, সবচেয়ে বেস্ট হয়েছে আজকের এই কচুরলতি দিয়ে চিংড়িটা। আমি একটু টেস্ট করে দেখেছি। তো সবজি আছে, ডাল আছে, আমি ওগুলো আর নিচ্ছি না। আয়ান আর আমি তাড়াতাড়ি করে খেয়ে অর্ণাকে আনতে যাব, অর্ণা এসে খাবে। আর আয়ান আমাকে বলতেছে, মামা এটা হলো কিং প্রন, এটা আমি খাবো। তো এই যে ওর কিং প্রন ওকে দিয়ে দিলাম। আর লতিটা একটু নেব জাস্ট ফাটাফাটি, একদম এত টেস্ট হয়েছে। নিজের ইয়ে নিজে প্রশংসা করছি করতেছি কেন জানেন? কারণ আমি এর আগে কখনো এরকম করে রান্না করিনি, এতটাই মজা হয়েছে কচুরলতি দিয়ে চিংড়িটা। ওর বাবা আজকে খুব খুশি হবে। তো এই তো আমরা এখন খাবো দুই মা ছেলে, খেয়ে অর্ণাকে আনতে যাব। তো এই তো বন্ধুরা কচুরলতি হয়ে গেল, এখন আমরা খাবো, খেয়ে অর্ণাকে আনতে যাব। তো খেয়ে আবারও আসতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাচ্ছি অর্ণাকে আনতে। খুব মজা করে খেয়েছি, এত মজা হয়েছে যা বলার মতো না। তো এখন আমরা চলে যাব অর্ণাকে আনতে। আয়ন আসো। আমরা কোথায় যাচ্ছি বাবা?
হ্যাঁ,
কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি? অন্য অন্য সিটিং এ।
আপিকে আনতে। হ্যাঁ, বাসায় চলে আসলাম আর বিকেল হয়ে গেছে। আমি খাবো একটু চা, তো চা বসাইতে যাব। তো এই তো এই যে এক ফোঁটা গ্যাস নেই, গ্যাস নেই, আমাকে এখন ইলেকট্রিক চুলায় বসাতে হবে চা। এই তো একটু আসছে, তো এখন চা বসিয়ে দেবো এখানে, হালকা একটু আস বসিয়ে দিয়েছি বন্ধুরা। যাওয়ার সময় দেখছিলাম যে গ্যাস অল্প, গ্যাস নাই জানি, এই জন্য আজকে বৃষ্টির দিন একটু চটপটা খাইতে ইচ্ছা করতেছিল। তো অর্ণাকে নিয়ে আসার সময় কিছু নাস্তা নিয়ে আসলাম, এখন চা দিয়ে খাবো। কারণ আমি জানি যে আজকে যে আমি কিছু বানাইতে পারবো না। তো কি কি নিয়ে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ওর বাবা এটা খাবে না, ওর বাবার দোকানের কেনা পেঁয়াজু ভালোবাসে না।
পেঁয়াজু নিয়ে আসছি, পুরি নিয়ে আসছি। বৃষ্টির দিন না, সিঙ্গারা পুরি চায়ের সাথে বিকালবেলায় খেতে ভীষণ ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার আমার মতো আমার মতো তো কেউ আর পাগল না। এই তো পুরি নিয়ে আসছি আর আলুর চপ নিয়ে আসছি। আলুর চপটা না ওই দোকানের খুবই ভালো লাগে খেতে, এত ভালো লাগে। রমজান মাস খেয়েছিলাম তিন দিন মনে হয় না দুই দিন, খুব সুন্দর করে বানিয়েছিল। তো ভাবলাম যে আজকে নিয়ে যাই আলুর চপ। আর কিছু কি আছে? ও আচ্ছা, মামা একটা পুরি বেশি দিয়েছে বলছে। তো এই তো এই যে বৃষ্টির দিন চায়ের সাথে এখন খাবো। আমার ফ্রিজে অবশ্য ছোলা আছে সেদ্ধ করা, তো ওই যে গ্যাস নেই বললাম, আর তাছাড়া সময়ও নেই, আয়ানকে পড়তে বসাবো, অর্ণাকে নিয়ে আসলাম, আবার ওর বাবা আসবে, ওর বাবার জন্য একটু টুকিটাকি ইয়া করব। ওর বাবার জন্য চা, আমরা চা করবো, ওটাই ওর বাবা খাবে। কিন্তু ওই যে এখান থেকে ওর বাবা খেলে খাবে, ওর বাবা এটা খাবে না, খেলে একটা চপ খাবে, একটা পুরি খাবে। তো এই তো চা খাবো এখন, চাটা বসিয়ে দিয়ে আসি। চা ঢালবো। আয়ান দুষ্ট দুষ্টমি করতেছে। এই যে প্রতিদিনের মতো আমার রং চা হয়ে গেছে আদা দিয়ে, তো ঢেলে নেবো এখন চাটা। তো এই তো চা রেডি হয়ে গেল, আমরা তিনজন এখন চা খাবো। ওর বাবা এখনও আসে নাই। আর হলো এই যে আমরা, অর্ণা একটা পেঁয়াজু খেয়েছে, একটা পুরি, একটা আলুর চপ খেয়েছে, আয়ান একটা শুধু পুরি নিয়েছে, আমিও একটা পুরি, একটা আলুর চপ আর একটা পেঁয়াজু খেয়েছি। যে বাকিগুলো ওর বাবার জন্য রেখে দিলাম। আমার এই মাটির বাটিটাতে খুব সুন্দর না, আমার খুব ভালো লাগে। ওই দিন ইয়ে ছিল না, মগ ছিল না, আর কলস ছিল না, ওগুলো থাকলে আমি ওগুলো নিতাম, কাপ নিতাম চা খাওয়ার, তো ছিল না। এই যে এখন আমরা চা খাবো। তো প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আমরাও, আমি যেন আমার পরিবারের সাথে সুস্থ থাকি, ভালো থাকি, আপনারাও দোয়া করবেন। আর যেসব বন্ধু রিকোয়েস্ট করেন, পাঠান যে বন্ধু হলাম পাশে থেকো, অবশ্যই আপনারা এই লাইনে যারা আছেন তারা জানেন যে চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিতে হয়। তো আমি চব্বিশ ঘন্টা পরেই ব্যাগ দিয়ে দেই, আমারটা কেউ উঠায় নেই, কারণ না নেই ওটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি ব্যাগ দেই। তো আপনাদেরকে বুঝতে হবে যে চব্বিশ ঘন্টা পরেই উনি আসবে। তো এই তো সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।